আসসালামু আলাইকুম। আজকে দেখবেন বাংলা রিএকশন ভিডিও। সেই ভিডিওটা হলো যে একটা সৌদি চাচা কি সুন্দর করে চট্টগ্রামের ভাষা বলে, মনে করবে, দেখেন ভিডিও দেখেন।
বদ্দা, কেন আছো? ভালা আছো না?
আছে, গম আছে,
বাড়ি হড়ে? তোঁয়ার বাড়ি হড়ে?
বাড়ি
চিটাঙ্গা ভাষা হদ্দে, ভাই, চিটাঙ্গা মানুষ আঁরে ইয়ার মাঝে ধইজ্জে রে, রোডর রাস্তার মাঝে ধইজ্জে, হদ্দে আবু তুর্কি, আবু তুর্কি দৌড়ে আইস্যে। কি লাগের হদ্দে, আমি আপনারে টিকটকত সব সময় দেখি। আপনে ফুস করছে বাড়ি কোথায়? কইছে বাড়ি চট্টগ্রাম। চট্টগ্রাম কোথায়?
আঁই সালাম দিই না আগে।
সালাম দাও আগে তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ডিস্ট্রিক্টর মাইনষরে সালাম দাও বাড়ি।
বেক্কুনরে রে, যে দুয়া চাইবো।
তোঁয়ার ডিস্ট্রিক্ট হড়ে বাড়ি?
চিটাগাং, হাটহাজারী থানা।
হাটহাজারী।
হাটহাজারী, খাটিরা সৈয়দ কোম্পানি।
মাশাআল্লাহ। পুণ্য চিটাঙ্গা লোক অক্কল বেক্কুন। new মার্কেট, আগ্রাবাদ, হ্যাঁ, ফটিকছড়ি, হ্যাঁ, ফটিয়া, সব এখানে চিনছে। এ বাঙালি, ভাবি, ভাইজান, ভাইসাব, ম্যানেজার, সব চিটাং লোক এ লোকে চিনছে। চিনছে। আমারে এখানে দৌড় দিছে, আমারে কইছে, আপনি তুর্কি, আপনি দেশত আইবো কয় এক মাস আগে, আসে না। আমি কইছে পরে ইনশাল্লাহ, মাস 2 মাস পরে ইনশাল্লাহ আমি দেশে আইবো ইনশাল্লাহ। দেশে আইবো, সব দেশ যাইবো বাংলাদেশ। টেকনাফ, চাঁদপুর, রংপুর, গাজীপুর, ময়মনসিংহ থেকে রাঙ্গামাটি, জিঞ্জিরা, টেকনাফ, হ্নীলা, সব নোয়াখালী, সব যাইছে, হ্যাঁ?
এক মাস পরে তুমি আমার বাড়িত আইবে তো?
বাড়ি হাটহাজারী আইবো।
হাটহাজারী, হাটহাজারী। হ্যাঁ, ইনশাআল্লাহ।
স্পেশাল আমারে মেহমানদারি করবো।
মেহমানদারি।
মেহমানদারি করবো আমারে। আমারে লোকে কইছে, আপনি আমার বাড়িত আছে হাটহাজারী, আমি আপনারে মানে মেহমানদারি করিব। ইলিশ মাছ খাবাবো, আর পেঁয়াজু খাবাবো, আর কি খাবাবো? উনি খাবাবো, মাছ উনি আছে না? উনি খাবাবো, হ্যাঁ? هلا، هلا مرحبا، الله يحييك يا غالي، كيف الحال؟ صورتك والله، صورتك.
ما عندك مشكلة.
والله ما عندك. هذا مالكي من أعظم، من تهامة.
<laughs>
جيرانهم الحجر، جيرانهم الحجرة والشعرة، تعرفون الحجرة والشعرة؟
حياكم الله.
هذا رجل ونعم الرجال والله.
ما عنكم زود والله.
سلم على أهل الديرة، بني هلال.
أهل الديرة طيبين.
هلالي أنت ولا هلالي، هلالي، عفوا، هلالي، مو من بني مالك، بس من بني هلال جنب الحجرة والشعرة.
نعم، مالكي؟ هلالي.
بس هذا عاشر عيال مكة، تعلم اللف والدوران.
نعم، نعم، نعم.
صح ولا لا؟ من عاشر القوم.
الله يحييكم، بالمكان محل محلكم.
الله يسعدكم. أي خدمة. يلا বদ্দা, একটা সালাম দিছে, হ্যাঁ? একটা সালাম দিছে বাড়ি।
বেক্কুনে আবু তুর্কি আদা, মানে দোয়া গইজ্জো, আর বাঙালিরে বহুত মুসাদা করে।
এইবা।
বেক্কুনে দোয়া গইজ্জো ইবারে, আঁই বাড়ি তাইলে আঁই এক মাস পরে তো আল্লাহ দিলে বাড়িত যাইয়ুম।
ইনশাআল্লাহ।
অবশ্যই ইবারে আঁই তলব গইজ্জুম।
এবার রাশিদ আপনার কি? রাশিদ আমার কপালতর মাঝে, রাশিদ আপনার কি? আমার ওয়াইফর কপালতর মাঝে।
মানে ওজন, ওজন, বাইরা কয় বাংলা।
এবার হজন আমার ওয়াইফর কপালতর মাঝে এখানে দোকান করছে, সব বাঙালি দোকান দেখছে।
এ সৌদি মক্কা সব বাঙালির দোকান এখানে, হ্যাঁ? আমি বাংলাদেশের লোকরে, সব বাংলাদেশ লোক আমি ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও বাঙালি সবে কেমন আছো? আমি ভালো আছি। ভাবি, ভাইসাব, দুলাভাই, দাদা, দাদি, নানা, নানি, ভাবি সব ভালো আছে। আমি সৌদি আরব মক্কা ভালো আছি। এ আমার একটা বাজান, এ বাজানোর দোকান এ দেখছে, সব সব সেন আছে, মাইয়ারা কানর ফুল আছে, এ কি কইছে, এ শ্যাম্পু আছে, সাবুন আছে, সব আছে। এ আমার ভাইজান এখানে মক্কা কাজ করে, এ লোকর দোকান, এ সামান্য একটা ব্যবসা করে এ ভাই। বাড়ি কোথায় আপনার?
চিটাগং।
চিটাগাং ডিস্ট্রিক্ট কোথায়?
চিটাগং ডিস্ট্রিক্ট ফটিকছড়ি।
ফটিকছড়ি ডিস্ট্রিক্ট, চিটাগাং।
ফটিকছড়ি।
ফটিকছড়ি, এখানে চিটাগাং ফটিকছড়ি ডিস্ট্রিক্ট।
আইওয়া।
new market চিনছে? New market, Agrabad,
أبو تركي كله عارف، ما شاء الله.
আগ্রাবাদ, মকবা, আগ্রাবাদ,
new market,
new market, Riazuddin বাজার, নিউ মার্কেট, সব চট্টগ্রাম। এ চট্টগ্রামর ফুলা, এখানে সৌদি আরব কাজ করছে। সব ভালা আছে। এখানে সব বাঙালি, সব বাঙালি সৌদি আরব দেশত্তু এখানে আইলে এবার এ লোকর দোকানে আইবো। এ বাঙালি বালা, বালা লোক। বাবা আছে, মামা আছে?
মামা আছে, বাবা নেই।
বাবা মারা গেছে? তো ভাবি আছে?
আছে।
ভাবি কত ফুলা? ছেলে, ছেলে কত?
দুইটা।
দুটা ছেলে। চিনছে? এ বাঙালি লোক। সব বাঙালি এবারে একটা শিওর দিছে, হ্যাঁ? আমার বড় ভাই, ইয়ে। আমি সব বাঙালি আমার চাচতো ভাই। আমি সব বাঙালিরে আমি ভালোবাসি। বাংলাদেশ, চাঁদপুর, রংপুর, গাজীপুর, রাঙ্গামাটি, সেন্টমার্টিন, জিঞ্জিরা, সব বাঙালি আমার ভাই।
32টা।
তাহলে একটা সালাম দিছে, একটা সালাম। হ্যাঁ, বাড়ির সালাম দিছে, হ্যাঁ, বাড়ির দেশে সালাম দিছে। ডিস্ট্রিক্টত, এ ডিস্ট্রিক্টত, এ ডিস্ট্রিক্ট কোথায়?
চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম ফটিকছড়ি, এ ডিস্ট্রিক্ট, এ লোকর ডিস্ট্রিক্ট। সব বাঙালিরে এ সালাম দিছে।
আশা করি ভিডিওটা দেখছেন, যেনে চট্টগ্রামের চাচা কিভাবে চট্টগ্রামের ভাষা বলছে। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও অন্য ভিডিও দেখার জন্য। তো আজ যতটুকু সময় হয়েছে ততটুকু করছি, আর পারতেছি না, অনেক শরীর ক্লান্ত। তো ভালোবাসা দিবেন আশা করি আপনারা সকলে। আসসালামু আলাইকুম।